আজ আমার বিবাহ বার্ষিকী, তোমার চরণে আমার শতকোটি প্রণাম, তোমার চরণে আমার শতকোটি প্রণাম।
নমস্কার। আজ আপনাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করতে চলেছি, তার সম্বন্ধে দু এক কথা আগে বলে নিচ্ছি। আজ পাঁচই ফাল্গুন, আঠেরোই ফেব্রুয়ারি আমার বিবাহ বার্ষিকী। যদিও বাড়িতে তেমন কিছু অনুষ্ঠান করিনি, কারণ বাড়ির ছেলে মেয়েদেরকে নিয়েই আমার জীবন কাটছে। বড় মেয়ে ছোট মেয়ে সবাই বাইরে, এটা তাই আজ এক বাড়িতে ঠাকুর এসেছে, ওখানেই আমাদের প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ। তো তেমন কিছুই করিনি, ওখানে প্রসাদ খেয়ে আসবো। আর ছোটদেরকে নিয়ে যেটুকু খাওয়া দাওয়া সেই অনুষ্ঠানটা রাত্রে হবে। তো তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা আমাদের দুজনকে আশীর্বাদ করবেন, ঠাকুরের চরণে আমার প্রণাম দিয়ে আমি আমার নিজের জীবনে আজকে যে কবিতাটা লিখেছি বিবাহ বার্ষিকী নিয়ে, সেটাই আজ পাঠ করে শোনাচ্ছি। আমার জীবনে কিন্তু এটা যেমন একটা বিশেষ দিন, আরও একটা দুঃখজনক দিন। এই দিনেই আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছিলেন। তো সেই স্মৃতিটাও আমার বুকের মধ্যে কান্না হয়ে রয়েছে। তো এই আনন্দে আমি দিনে আর সে কথা না ইয়ে করে শুধু তার চরণেও আমার প্রণাম জানিয়ে আপনাদেরকে আমার কবিতাটা পাঠ করে শোনাচ্ছি। আমার কবিতাটার নাম জীবন সাথী। আজ পাঁচই ফাল্গুন, আঠেরোই ফেব্রুয়ারি, এমনই এক দিনে তোমার সাথে আমার বাঁধন হলো শুভক্ষণে। একে অন্যকে জানতাম না কেউ আমরা যখন, ভাবের ঘোরে ছিলাম তখন আত্মনিমগ্ন। তোমার চোখে ছিল যেমন অনেক অনেক বলার কথা, আমার মাঝেও ভয় ভাবনা নতুন গৃহে আসা।
নববধূর সাজে এলাম, পেলাম নিজের ঘর। মায়ের কথা কানে বাজছে, এরা কেউ নয় তোমার পর। সংসারেরই মায়ার টানে সবাই কখন হয়ে গেল আপন। মধ্যমণি আমি তখন সবার চোখে সারাক্ষণ। আমার অনেক কিছু না জানাকে মানিয়ে নিলে তুমি, পড়ছে মনে সেই কথা সব আজকে এমন দিনে। পঁয়তাল্লিশটি বছর কখন যেন কেমন করে হয়ে গেল পার। হাসি কান্না আনন্দ দিয়ে জীবন কেটে যাক আমার। সংসারের এই জীবনে পাইনি হয়তো অনেক কিছুই, যা পেয়েছি কম কিছু নয়, সুস্থ যেন থাকি শুধু। যে যেখানে গুরুজনের আছেন আশিস মোদের করুণ দান, কুলদেবতার শ্রীচরণে জানাই আমি শত কোটি প্রণাম। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের দুজনকে আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের ভালোবাসায় আমার এই ভিডিওটা চলার পথকে আরও সুগম করবে। আর নতুন হলে চ্যানেলটাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।